দেখো, আজকে আমরা স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, আমরা আজকে এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো, প্রথমে বলছে কি অঙ্কপাতন। তো আমরা নর্মালি আমরা মানে এই সংখ্যাগুলোই হচ্ছে যে কি এই অঙ্কগুলোই ব্যবহার করি যে কোনো সংখ্যা প্রকাশের ক্ষেত্রে, এক থেকে নয় আর হচ্ছে শূন্য, এই সংখ্যাগুলো এই অঙ্কগুলোই খালি এই অঙ্কগুলো দিয়ে আমরা সবগুলো সংখ্যাকে প্রকাশ করতে পারি। তো শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলোকে বলা হয় কি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা বলতে কি বোঝায় আসলে দেখো, স্বাভাবিক সংখ্যা বলতে হচ্ছে, একটু বলি তাহলে, শূন্য, মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, এক, দুই, তিন, চার। তাহলে স্বাভাবিক সংখ্যা বলতে বোঝায় যে শূন্য থেকে বড় সকল পূর্ণ সংখ্যা। কি সংখ্যা? পূর্ণ সংখ্যা হতে হবে অবশ্যই। তাহলে এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, মানে ধনাত্মক, মানে ধনাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। ওকে, সরি। এখন দেখো, এদের মধ্যে নয়টি হচ্ছে প্রতীককে সার্থক অঙ্ক বলা হয়, আর শেষেরটি কি শূন্য বলা হয়। তাহলে সার্থক অঙ্ক হচ্ছে এক থেকে নয় পর্যন্ত। সংখ্যাগুলো স্বকীয় বা নিজস্ব মান যথাক্রমে আহ, বলা হলো, এবং নয় অপেক্ষা বড় সব সংখ্যায় দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি। আচ্ছা, এগুলো তোমরা বুঝবা, এগুলো কোনো ব্যাপার না, এগুলো পড়ে দেখো। এখন দেখো, দেশীয় সংখ্যা গঠন রীতি আমরা জানি প্রথমে কি থাকে। এখন দেখো, এখানে আহ, প্রথম ঘরটাকে কি বলা হয় কোন একটা সংখ্যার? প্রথম ঘরটা হচ্ছে যে ডান দিকের প্রথম ঘরটা হচ্ছে একক, তারপরে দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। ওকে, তাহলে আহ এখানে ধরো একটা সংখ্যা দিয়ে বোঝানো যায়, ধরো এটা। এখন এটা তুমি যদি পড়তে চাও তোমার জন্য সুবিধা হবে যে তুমি যদি প্রথম তিনটা ঘর, তিনটা ঘরের আ- আগে একটা কমা দাও, এরপরে দুইটা করে ঘর করে তুমি কি দিবা, আগে কমা দিবা। দেওয়ার পর এখন দেখো তোমার পড়তে সুবিধা হবে। এখন হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে এটা হচ্ছে আটানব্বই কোটি। এটা কি হবে? পঁচাত্তর লাখ সাতচল্লিশ হাজার তিনশত একুশ। ওকে, কারণ কোটিতে দুইটা ঘর, অযুতে দুইটা ঘর, নিযুতে আহ, নিযুতে দুইটা ঘর, অযুতে দুইটা ঘর, সো তাহলে এখন পড়ে দেখো একটু, লিখছে এখানে, এগুলো একটু পড়ে দেখতে পারো এখানে যে দশের ঘরে দুইটি, এককের ঘরে একক, সুতরাং সংখ্যাটিকে বলা যাবে আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো একুশ। এবার দেখো আরেকটা ম্যাথ দিচ্ছে এখানে, উদাহরণ দুই, সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাত। সাত কোটি যেহেতু বলছে অবশ্যই কোটির ঘরে সাত, পাঁচ লক্ষ বলছে তাহলে নিযুতের ঘরে কি হবে? নিযুত হবে না, কারণ পঞ্চাশ লক্ষ হলে, পঞ্চান্ন লক্ষ হলে সেক্ষেত্রে নিযুতের ঘরে সংখ্যা থাকবে। পাঁচ লক্ষ বলছে তাহলে পাঁচ অযুত, নব্বই হাজার বলছে, নব্বই হাজার বলা মানে হচ্ছে অযুতের ঘরে নয়, হাজারের ঘরে শূন্য, সাত, তাহলে সাত বলছে তাহলে এককের ঘরে সাত, আর শতক আর দশকে কি বসে যাবে? শূন্য বসে যাবে। তাহলে সংখ্যাটা কেমন হবে? এমন হবে। সাত অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা লেখো। সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে? সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা অবশ্যই হবে সাত অঙ্কের, তাহলে সাত অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা হবে সাতটা নয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, টোটাল কয়টা নয়? সাতটা নয় হচ্ছে সবচেয়ে বৃহত্তম সংখ্যা। আর এরপরে ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? ক্ষুদ্রতম সংখ্যা হবে সব কি থাকবে? সব শূন্য লিখবা, সাতটা শূন্য লিখলা ধরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই সাতটা শূন্যের জায়গায় একটা শূন্য কেটে এখানে কি করলাম? বামের শূন্যটা কেটে এক বসালাম। তাহলে আশা করি এটাও ক্লিয়ার। এরপর আমরা হচ্ছে চলে যাব একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে, একই অঙ্ক মানে একটা অঙ্ক তুমি একবারই লিখতে পারো, শূন্য একবার, সাত একবার, পাঁচ অঙ্কগুলো দ্বারা ছয় ছয় অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা কি করতে হবে? গঠন করতে হবে। ওকে, তাহলে প্রথমে আসো আমরা, তাহলে প্রথমে বৃহত্তম সংখ্যা যদি গঠন করতে চাই, তাহলে বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে সংখ্যাগুলোকে কিভাবে সাজাবে দেখো, আট শূন্য সাত পাঁচ তিন চার। তাহলে বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে কি মনে রাখবা? সংখ্যাগুলোকে বড় থেকে ছোট। সংখ্যাগুলোকে বড় থেকে কিসে সাজাবা? ছোটতে সাজাবা। হ্যাঁ, তাহলে সবচেয়ে বড় সংখ্যা কত? আট, তারপরে সাত, তারপরে পাঁচ, তারপরে চার, তারপরে হচ্ছে তিন, তারপর হচ্ছে, তাহলে সবচেয়ে বড় সংখ্যা আট, তারপরে সাত দিক বা পাঁচ, চার, তিন, শূন্য। এখানে এই সাইনটা, এই চিহ্নটা দ্বারা বোঝায় যে গ্রেটার দেন, বৃহত্তর। তাহলে আট সাত থেকে বড়। হ্যাঁ, আবার এটাও মনে রাখতে পারো, যেদিকে অ্যারোটা মানে এই চিহ্নটা যেদিকে করা থাকবে সেটা ছোট বোঝাবে। তাহলে আট সাত থেকে বড়, সাত পাঁচ থেকে বড়, পাঁচ চার থেকে বড়, তাহলে ব্যাপারটা এমন। হ্যাঁ, তাহলে সংখ্যাটা কি হবে? বৃহত্তম সংখ্যাটা আট সাত পাঁচ চার তিন শূন্য, এটা হবে। আর যদি তুমি বলো যে ক্ষুদ্রতম সংখ্যা বের করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবা, শূন্য কখনোই আগে বসবে না, শূন্য পরে বসবে। আর সংখ্যাগুলো তখন কি হবে? ছোট থেকে বড় হবে ঠিকই, ছোট থেকে বড় হবে, কিন্তু শূন্য প্রথমে কখনোই বসবে না। তাহলে এখন দেখো, তাহলে এখন ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে দেখো, খালি শূন্যকে কি করবা, শূন্যটাকে খালি এক ঘর কি করবা, দেখো এখানে শূন্য আগে বসবে না, শূন্যকে জাস্ট তিনের জায়গায় নিয়ে আসবা, তিনকে এখানে নিয়ে আসবা। আর শূন্যটা কোথায় চলে যাবে? এই জায়গায় চলে যাবে। আর বাকিটা হচ্ছে যে এভাবে করে সাজায় ছোট থেকে বড়তে সাজাবা। তাহলে ছোট থেকে প্রথমে বড়তে সাজালা। হ্যাঁ, সাজানোর পরে তারপর হচ্ছে শূন্যটাকে কি করবা, এক ঘর আগে নিয়ে আসলেই করতে পারবা। আর লেখাটা এখানে যেভাবে ম্যাথ আছে সেভাবে করে আহ, লিখলে হয়ে যাবে। ওকে, এরপর আন্তর্জাতিক গণনা পদ্ধতি। আন্তর্জাতিক আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে দেখো এককের ঘরটা, এককের ঘর, দশকের ঘর, শতকের ঘর, এগুলো হচ্ছে যে এই একটা একটা ঘর, হাজারে হচ্ছে তিনটা, মিলিয়নে তিনটা, বিলিয়নে কয়টা করে ঘর? তিনটা করে ঘর। তো এখন এখানে একটা তুলনা দিছে, হ্যাঁ, যে আমাদের দেশীয় নিয়মে হচ্ছে যে মানে এটা এভাবে না বুঝে, আচ্ছা এখে- একটু বোঝার চেষ্টা করি এখান থেকে। লক্ষ, অযুত আর হাজার আন্তর্জাতিক পদ্ধতিতে এটা একটা ঘর। আর কোটি আর নিযুত যেটা আমরা বা- ইয়েতে বলি দেশীয় পদ্ধতিতে, সেখানে এটা এগুলো সবগুলো মিলিয়নের ঘরেই। তো এখানে এটা বোঝার থেকে আসলে এটা মনে রাখলেই হচ্ছে বেশি করে, সেটা হচ্ছে এক মিলিয়ন সমান দশ লক্ষ, এক বিলিয়ন সমান একশো কোটি। এটা মনে রাখব সবসময়। এখন দেখো আন্তর্জাতিক পদ্ধতিতে লেখা এটা, এই সংখ্যাটা, হ্যাঁ, তাহলে আন্তর্জাতিক পদ্ধতিতে কয়টা ঘর ঘর আগে কমা দিতে হয়? তাহলে তিন ঘর পর পর কমা, হ্যাঁ, তিন ঘরে করে করে কমা দিতে হয়। তাহলে এখন এটা তাহলে আমরা কিভাবে পড়বো দেখো, এখানে একক, দশক, শতক, হ্যাঁ, এরপর কি হলো? এরপর এখানে হাজারের ঘর হচ্ছে তিনটা, এটা হচ্ছে যে কি হাজারের পাশে মিলিয়নের ঘর, এটা হচ্ছে যে বিলিয়নের ঘর। তাহলে এটা অবশ্যই দুইশো চার বিলিয়ন, তিনশো চল্লিশ মিলিয়ন, তারপর কত? চারশত বত্রিশ হাজার, চারশত বত্রিশ হাজার দুইশো চার। ওকে, তাহলে এটা আশা করি বুঝতে পারছো। এখন আসো পাঁচ মিলিয়নে কত লক্ষ? এক মিলিয়নে দশ লক্ষ, পাঁচ মিলিয়নে অবশ্যই পঞ্চাশ লক্ষ। পাঁচশো কোটিতে কত বিলিয়ন? হ্যাঁ, তাহলে আমরা আমি জানি একশো কোটিতে এক বিলিয়ন। হুম, তাহলে পাঁচশো কোটিতে কত হবে? একশো কোটিতে এক বিলিয়ন, তাহলে পাঁচ, তাহলে পাঁচশো কোটিতে কত হবে? তাহলে এক কোটিতে কত হবে? এক ভাগ পাঁচশো, এক ভাগ একশো, তাহলে পাঁচশোতে হবে কত? পাঁচশো ভাগ একশো সমান কত? কাটাকাটি করো, পাঁচ বিলিয়ন। আচ্ছা, তাহলে এখানের মোটামুটি এইগুলা শেষ। হ্যাঁ, এখন হচ্ছে যে অনুশীলনীর ম্যাথ, নিচের সংখ্যাগুলোকে অঙ্কে লেখো। বিশ হাজার সত্তর, ত্রিশ হাজার আট, পঞ্চান্ন হাজার চারশো। এগুলো লিখবা। বিশ হাজার, বিশ হাজার মানে হচ্ছে তাহলে সত্তর, বিশ হাজার, তাহলে শূন্য, সত্তর, বিশ হাজার সত্তর, ত্রিশ হাজার আট, তিরিশ হাজার আট, এরপরে পঞ্চান্ন হাজার চারশো, পঞ্চান্ন হাজার চারশো, চার লক্ষ পাঁচ হাজার, তাহলে চার লক্ষ পাঁচ হাজার। তাহলে লোক এখানে হচ্ছে অযুতের ঘরে চার বসলো, পাঁচ হাজার, তাহলে অযুতের ঘরে না, এখানে হচ্ছে লক্ষের ঘরে কত বসবে? একটু তোমাদেরকে এভাবে বুঝাতে তোমাদের সুবিধা হবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে খেয়াল করে এখানে বলা হচ্ছে চার লক্ষ পাঁচ হাজার, চার লক্ষ বলছে চার, পাঁচ হাজার বলছে, তাহলে কোথায় বসবে? এটা সাত, আহ পাঁচ হাজার, তাহলে পাঁচ হাজার বললে হচ্ছে যে কোথায় বসবে? এখানে লিখি, তোমাদের এটা লিখতে লিখতে বুঝতে সমস্যা হবে, এখান থেকে বুঝাই, একটা দুটো বুঝলেই হয়ে যাবে।
তাহলে কি? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। হ্যাঁ, তাহলে এখন বলা হচ্ছে চার লক্ষ পাঁচ হাজার। চার লক্ষ পাঁচ হাজার বলে লক্ষের ঘরে চার, পাঁচ হাজার বলছে, তাহলে হাজারের ঘরে কত বসবে? পাঁচ। ওকে, আর বাকি ঘরগুলোতে শূন্য বসে যাবে। তাহলে সংখ্যাটা কি হবে? এটা হবে। পরেরটাই যাই, কেমন? সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য। ওকে, তাহলে সংখ্যাটা কি হবে? এটা হবে। এরপরে বলছে ছিয়াত্তর লক্ষ নয় হাজার। তোমাদের যদি বুঝতে সমস্যা হয় তো এইভাবে করে লিখে তোমরা হচ্ছে যে ম্যাথটা করবা। এখানে মধ্যে প্রথমে চার্টটা লিখবা, এভাবে করে চার্ট করবা। হ্যাঁ, চার্ট করার পরে হচ্ছে যে এখানে ছক ঘর, ছক বলা হয়, ছক এঁকে এখানে যে সংখ্যাগুলো বসাবা, বসানোর পরে করবা, তাহলে সুবিধা হবে তোমাদের জন্য। ছিয়াত্তর লক্ষ, এরপর বলা হলো ছিয়াত্তর লক্ষ। তাহলে ছিয়াত্তর লক্ষ যদি বলা হয় তাহলে নিচুতে অবশ্যই ছিয়াত্তরটা এভাবে বসবে। এবার নয় হাজার, নয় হাজার সত্তর, তাহলে এটা হবে। এবার ত্রিশ লক্ষ, ত্রিশ লক্ষ নয়শো চার, তাহলে এগুলোতে শূন্য বসে যাবে। ওকে, তাহলে আহ, আশা করি এগুলো তার সমস্যা হবে না, এগুলো সবগুলোই পারবা। তিন হাজার পাঁচশো কোটি। আচ্ছা, নিচেরগুলো একটু দেখি। আসো এবার হচ্ছে ছ থেকে দেখি। ছ থেকে না, চ থেকে দেখি। একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট। একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট, তাহলে একশো দুই কোটি যদি বলা হয় তাহলে একশো দুই কোটি কোথায় বসবে?
একশো দুই কোটি পাঁচ হাজার, পাঁচ হাজার সাতশো আট, সাতশো আট। তাহলে এখানে শূন্য, তাহলে এটা হচ্ছে হবে। আর এভাবে লিখবা, দুইটা দুইটা ঘর গ্যাপ দিয়ে। এবার পরেরটা বলা হচ্ছে নয়শো পঞ্চান্ন কোটি, নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই, নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ, সাত লক্ষ নয়শত একুশ, একটা দুইটা তিনটা শূন্য। এরপরটা বলা হচ্ছে জ নম্বর তিন হাজার পাঁচশো কোটি, তাহলে তিন হাজার, তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ, পঁচাশি লক্ষ, তাহলে পঁচাশি লক্ষ হলে আট আর পাঁচ, সরি এভাবে না, এভাবে বসবে, পঁচাশি লক্ষ নয়শত একুশ। হুম, তাহলে আনসারটা কি হবে? এটা হবে। এরপরে বলা হচ্ছে পঞ্চাশ বিলিয়ন তিনশত এক মিলিয়ন। হুম, তাহলে এক্ষেত্রে কি হবে? দেখো এই চার্টটা ছিল এখানে আমরা পড়ছিলাম, বিলিয়ন মিলিয়ন হাজার। হ্যাঁ, তাহলে এখানে কি একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। তাহলে বলা হচ্ছে তোমাকে এখানে কত? পঞ্চাশ বিলিয়ন, পঞ্চাশ বিলিয়ন হলে বিলিয়নের ঘরে পঞ্চাশ, তিনশো এক মিলিয়ন, তিনশো এক মিলিয়ন পাঁচশত আটত্রিশ হাজার। হুম, পাঁচশত আটত্রিশ হাজার, তাহলে আর হাজারের ঘরে কত? পাঁচশত আটত্রিশ, আর বাকিগুলোতে শূন্য বসে যাবে। তাহলে কেমন হবে? এমন হবে। ওকে, তো আশা করি এগুলো বোঝা গেছে। এরপরে নিজের কথাগুলোকে সংখ্যায় লিখো। তো সংখ্যায় লেখার ক্ষেত্রে আমরা কি করব? কমা দিয়ে দিব, তিন ঘর আগে একটা কমা, তিন ঘর আগে একটা কমা। এখন তো তুমি পারবাই, নিজেই পারবা তুমি, যে এটা কি হবে।
পঁয়তাল্লিশ হাজার সাতশত উননব্বই, একচল্লিশ হাজার সাত, আট লক্ষ একানব্বই হাজার একাত্তর। এখানেও কমা দাও এবার পরেরটাতে। তাহলে এটা হচ্ছে লক্ষের ঘরে, হ্যাঁ, তাহলে কি হবে দুই লক্ষ আটাত্তর। এখানে দেখো সাত লক্ষ অযুতের ঘরে নব্বই হাজার ছয়শত আটাত্তর। এটাতে দেখো আট লক্ষ নব্বই হাজার পঁচাত্তর। ওকে, তো এর পরেরটা দেখি আমরা চুয়াল্লিশ লক্ষ সাতশো পঁচাশি। এটাই দেখি আমরা ছয় লক্ষ, সরি বলেছি আমার। তাহলে এটার ক্ষেত্রে কি হবে আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশো নয়। এটাতে কি হবে একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর। এখানে কি হবে এক, এটা হচ্ছে যে এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। হ্যাঁ, তাহলে কি হবে পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন। এখানে দেখি কমা দিই আগে, এটা কোটি নয় কোটি তেতাল্লিশ লক্ষ নয় হাজার সাতশো নিরানব্বই। এখানে দেখো আট কোটি উনচল্লিশ লক্ষ সাতশো পঁয়ষট্টি। ওকে, তাহলে এগুলো আশা করি ক্লিয়ার। আচ্ছা, তাহলে আজকে আমরা এতটুকু পর্যন্ত পড়লাম। এরপর হচ্ছে ঠিক আছে, আজকে এতটুকু পর্যন্তই থাক। তোমরা এতটুকু পর্যন্তই ভালো করে যা যা প্রবলেম আছে, আহ, মানে এতটুকু পর্যন্ত পৃষ্ঠা নাম্বার কত আজকে পড়লাম হচ্ছে একদম পৃষ্ঠা এক থেকে, পৃষ্ঠা এক থেকে একদম কত পর্যন্ত সকল উদাহরণ পড়লাম, বেসিক পড়লাম, সকল উদাহরণ পড়লাম এবং অনুশীলনী এক এবং দুই করলাম। তাহলে আজকে আমরা কি কি করলাম? বেসিক করলাম, উদাহরণ করলাম এবং অনুশীলনীর এক এবং দুই আমাদের কমপ্লিট। নেক্সট ক্লাসে আমরা ইনশাল্লাহ বাকিগুলো করব। আল্লাহ হাফেজ।